চলমান ভারত PAKISTAN সীমান্ত উত্তেজনার কারণে অনেকটাই অনিশ্চিত হয়ে গিয়েছিল BANGLADESH ও পাকিস্তানের মধ্যকার নির্ধারিত টি টোয়েন্টি সিরিজ। প্রথমে ঠিক ছিল যে দুই দল মাঠে নামবে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে, তবে পরিস্থিতির বাস্তবতায় সিরিজটি সীমিত করা হয়েছে তিন ম্যাচে, যা অনুষ্ঠিত হবে পাকিস্তানের লাহোর শহরে। দুই দেশের ক্রিকেট বোর্ডের শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দুবাইয়ে অনুষ্ঠিত এক দীর্ঘ বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি, BANGLADESH ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ এবং বিসিবির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এই বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে এক বিবৃতিতে জানানো হয়, BANGLADESH ক্রিকেট বোর্ডের সভাপতি ও চেয়ারম্যানের সঙ্গে ফলপ্রসূ আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে BANGLADESH দল PAKISTAN সফরে আসবে, তিনটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলবে। ম্যাচগুলো অনুষ্ঠিত হবে লাহোরে। উল্লেখ্য, মে মাসে BANGLADESH ও পাকিস্তানের পাঁচ ম্যাচের সিরিজের সূচি চূড়ান্ত হয়েছিল, কিন্তু পিএসএল পিছিয়ে যাওয়া টুর্নামেন্টের নতুন সূচি চলে যায় PAKISTAN BANGLADESH সিরিজের প্রথম ম্যাচ পর্যন্ত। ফলে সিরিজের সূচি পরিবর্তন করতেই হয়েছে। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে সাময়িক উত্তেজনার ফলে সিরিজের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দেয়। এমন প্রেক্ষাপটে বোর্ড কর্তাদের আলোচনার মধ্যে তিন ম্যাচ সীমিত করা হয় আসন্ন সিরিজে। বিসিবি সূত্রে জানা গেছে, সিরিজ আয়োজনের ক্ষেত্রে BANGLADESH দলের নিরাপত্তা নিশ্চিত করা হবে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে। এই সিরিজের জন্য নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি।